আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 40 বছরের আখেরী মুনাজাত এবং টুঙ্গি এস্তেমা। আমরা সকলেই জানি bangladesh হওয়ার পূর্ব থেকেই তবলিগি জামাতের অ্যাক্টিভিটি bangladesh এ ছিল, যখন পূর্ব পাকিস্তান ছিল। আর এই আজ 44 বছরের bangladesh এ আমরা দেখতে পাচ্ছি তারা আখেরি মোনাজাত বলে যাচ্ছে এবং সেটা প্রতি বছর করে যাচ্ছে। তাদের মধ্যে আখেরি শব্দটির বাংলা বোঝার কেউ নেই। আখির আরবি শব্দ, এর বাংলাতে বলা হয় সর্বশেষ, যার পরে আর কোনো দিন হবে না। কিন্তু প্রতি বছরই আবার আখেরি মোনাজাত ঘুরে ঘুরে আসছে। এটা অশিক্ষিতদের মাঝে মিথ্যুক মুরব্বীরা চালিয়ে যাচ্ছেন। আর এভাবেই মুসলমানেরা ভিন্ন ভিন্ন সত্য এবং মিথ্যার মতবাদে বেঁটে যাচ্ছে। এই আখেরি শব্দটি যদি আপনি এবং আমি একটু বুঝতে চাই তাহলে বুঝতে পারি। এখন আপনার আশেপাশে যদি কেউ মৃত্যুবরণ করে আর আপনি যদি সেই মৃত্যু ব্যক্তির কাছেই থাকেন আর আপনার সামনে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে আপনি মানুষকে বলতে পারেন তার মৃত্যুর পর যে আমি তার আখেরি শ্বাস পর্যন্ত ছিলাম। এর অর্থ কি? তার মৃত্যু পর্যন্ত আমি ছিলাম, তাহলে মৃত্যুর পরে আবার কি সে শ্বাস নিবে? তার আখেরি শ্বাস পর্যন্ত আমি তার পাশে বসেছিলাম। ঠিক এই আখেরি শব্দটি যখন আপনি এবং আমি বুঝলাম, তাবলিগীদের মধ্যে এত বেশি গোলমাল যে এই আখেরি মোনাজাত বছর ঘুরে আবার আসছে এবং তাদের কাছে রয়েছে ভিন্ন কিতাব, ভিন্ন উসুল, কিন্তু তারা মানবতার সমাধান কোনোদিন দিতে পারবে না যতদিন তারা quran তাদের হাতে না নিবে। আর quran তাদের হাতে কখনো আসবে না। আজ 6 দশক তাদের হাতে আসেনি, আর আগামী 600 দশকেও আসবে না। এর কারণ কি? এর কারণ আমি আপনাদের সামনে দুটি আয়াত কোরআনের মধ্য থেকে রাখব, তাহলে অনায়াসে বুঝতে পারবেন। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যখন মানুষকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাই তোমরা অনুসরণ করো, সেই মানুষগুলি বলে বরঞ্চ আমরা আমাদের বাবা, দাদা, নানা, পরনানাদেরকে যেভাবে পেয়েছি তাদের সেই রীতিনীতিগুলি, সেই রসম রেওয়াজগুলি আমরা অনুসরণ করব। তা আল্লাহ বলছেন, এমনকি তাদের বাবা দাদা নানা পরনানারা যদিও কিছু বুঝতো না এবং তারা সৎ পথেও পরিচালিত ছিল না, তথাপিও তারা এই করে যাবে। আবার 31 নম্বর সূরা লুকমানের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন মানুষকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাই তোমরা অনুসরণ করো, ক্বালু, তারা সবাই বলে, এক বাক্যে বলে, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা বরং আমাদের বাবা দাদা নানা পরনানাদেরকে যে পথে পেয়েছি তারই অনুসরণ করব। আওলাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, আল্লাহ বলছেন শয়তান যদি তাদেরকে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে তবুও তারা তাই করতে থাকবে। তো এই পরম্পরা আপনাকে বাদ দিতে হবে। একজন muslim কখনো কোরআনের বিপরীত কোনো পথে চলবে না, কারণ কোরআনের নির্দেশ হলো সকলেই মিলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ওহির গ্রন্থ মোতাবেক জীবন কাটাবে। এখন যারা শেখুল হাদিস সাহেবের এই গ্রন্থ নিয়ে পুরা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের একটু চিন্তা করা উচিত তারা এই আয়াতগুলির দৃষ্টিতে সত্য কাজ করে যাচ্ছেন কিনা। তাদের কাছে কোরআন কখনো আসেনি, আসবেও না, কারণ তারা জেদের উপরে রয়েছে। রাসূলের তাবলিগ ছিল কোরআনের তাবলিগ, যার প্রমাণে 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতে রয়েছে। এখন এই তাবলিগি লোকেরা যদি পরম্পরা না ছেড়ে দেয়, তাহলে কোনোদিন কোরআন তাদের হাতে আসতেই দেওয়া হবে না এবং তারা কোনোদিন নিতেও পারবে না। আর তাদের মুরব্বীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াত করুন, তারা যে জেদের উপরে থেকে এই গরিব লোকদেরকে, মিসকিন লোকদেরকে, এই অশিক্ষিত মূর্খ লোকদেরকে শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লেখা একটি গ্রন্থের উপর একত্রিত করেছেন, কত বেশি তাদের সাহস! আল্লাহ তাআলার কোরআন এই পৃথিবী থেকে তারা মিটানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। কারণ কোরআনকে আপনি মসজিদে দরজ দেন, মসজিদে পড়ান, মসজিদে মানুষকে শিক্ষা দেন, তার পরিবর্তে এরা মসজিদের ভিতরে এই শেখুল হাদিস সাহেবের গ্রন্থকে তারা নিয়ে গেছে এবং কত বড় কলিজা তাদের, এবং তারা মনে করছে যা কিছু তারা করে যাচ্ছেন হয়তো তারা ভালোই করে যাচ্ছেন, কিন্তু কোরআনের দৃষ্টিতে পরম্পরা যারা বাবা দাদা নানা পরনানাদের অনুসরণ করবে, আল্লাহ তাদেরকে দাওয়াত দিচ্ছেন। রাসূল করিম তাদেরকেই বলে গেছেন যে তোমরা সবাই সেই একটি গ্রন্থের দিকে এসো যে গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ আমাদের সকলকে সত্য বুঝ দান করুন এবং কোরআন যে আমাদেরকে দাওয়াত দিচ্ছে যে সবাই মিলে মানবরচিত গ্রন্থ বাদ দিয়ে আল্লাহ তাআলার যে কালামুল্লাহ, সেই কালামুল্লাহর দিকে আসার জন্য আল্লাহ যে নির্দেশ দিচ্ছেন, আমরা যেন সেই নির্দেশ পালন করে আমাদের জীবনকে কাটাতে পারি।